বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে কন্টেন্টটা, আমি যে কন্টেন্টটা তৈরি করছি, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এটা একটা, এর আগেও বলেছি, আমি বিভিন্ন প্রত্যন্ত এলাকায় যাই এবং সেখানকার দৃশ্যপট আমি তুলে ধরি। আপনারা দেখছেন একটা পুকুর এবং সেখানকার দৃশ্য, মানুষজনের দৃশ্য বিকালবেলা। গোধূলি লগ্ন প্রায় চলে আসছে বিকালবেলা। কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে আসবে। আমি যেটা দেখাবো আপনাদেরকে, আপনারা দেখছেন যে একটা route, main route, এটা গাজীপুরের একটা এলাকা। এটাকে বলা হয় মজলিশপুর। আমি মূলত যে জায়গাটা আসছি, সেটা হলো একটা মন্দির। এই মন্দিরের কিছু অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখছেন যে মাটির ঘর আছে এখানে। এই মাটির ঘরে মূলত পুরোহিতরা থাকেন, ঠাকুররা থাকেন, যারা এই মন্দিরের দেখাশোনা করেন। একজন বৃদ্ধ বয়সী মা, তিনি পূজা অর্চনা করছেন। মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হইল সে মাটির ঘর। আগের যুগে আপনারা দেখেছেন বা শুনেছেন, মাটির ঘরের অনেক বর্ণনা আছে। এই মন্দিরটা যারা পুরা পূজা অর্চনা করেন, তারাই মূলত এখানে থাকেন। কাকিমা ভালো আছেন? এটা, আমার নাম উজ্জ্বল। ওটা এই মন্দিরের নাম কি একটু বলবেন?
ও, মন্দিরের নাম মজলিশপুর। মজলিশপুর।
আচ্ছা।
কি নিজে কই মন্দির, পঞ্চায়েতের নাম।
জি।
এই বাড়ির নাম হইল বা ওই মঙ্গল ঘোষ, রাসবিহারী ঘোষ। মারা গেছে, তার পোলা আছে চিত্ত ঘোষ। এটা আমরা ডাকাত হয়।
এটা আপনারাই দেখশন করেন?
হ্যাঁ, আমরাই দেখশন।
ঠিক আছে।
আমাদের
আচ্ছা। আপনাদের নিজস্বই মন্দির এটা?
হ্যাঁ, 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 এই যে পুষ্করিণী, এই জায়গা দিয়ে আমাদের।
ঠিক আছে। হ্যাঁ, কথা বলছিলাম একজন, এই মন্দিরে যারা দেখাশোনা করেন, তাদের একজনের সাথে, কাকিমা। ওনারা এখানেই থাকেন। ওটা ওনাদের নিজস্বই একটা মন্দির এবং খুব সুন্দর একটা দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। দারুণ। এবং মজলিশপুরের যে রুট, সেই রুটের পাশে এই মন্দিরটা। এখানে দুর্গা পূজাও হয়। আপনারা দেখছেন, আমি ভিতরে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এখানে দুর্গা পূজা করা হয়। আপনারা জানেন যে হিন্দু সম্প্রদায়ের লোকদের হিন্দু সম্প্রদায়ের লোকদের বছরের একটি সবচেয়ে বড় পূজা, সেই পূজাটা হয় দুর্গা পূজা। এই পূজায় পূজা আরাধনা করে দেবীকে বিসর্জন দেওয়া হয়। ওই পুকুরেই পাশে একটা পুকুর, ওই পুকুরে দেবীকে বিসর্জন দেওয়া হয়। আপনারা দেখছেন বিকালবেলা, পড়ন্ত বিকালবেলার সেই মজলিশপুরের মঙ্গলিয়া মন্দিরের দৃশ্যপট। খুব অসাধারণ একটা মন্দির এবং আমার কাছে সবচেয়ে আকর্ষণ লাগলো এই মাটির ঘরগুলা, যে ঘরগুলাতে পুরোহিতরা থাকেন এবং এই মন্দিরে দেখশন যারা করেন সেখানে তারা থাকেন। খুব অসাধারণ। এই মজলিশপুরের মঙ্গলিয়া মন্দির থেকে এখানেই আমার কন্টেন্ট শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করুন।